নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমরা আজকে দুই ভাই বোনই বাগানে কাজ করব। কাজের লোক আসবে, বাগান কোপাবে, তাই এই আগাছাগুলো একটু পরিষ্কার করব। ওরা আমি আজকে সঙ্গে করে নিয়েছি, স্কুল তো ছুটি, তা একটু কাজ করুক আমার সঙ্গে। আর সময় পাইনি, এখন একটু সময় পাইছি। করে
ও, এই লঙ্কা গাছগুলো কি লঙ্কা, এত বড় বড় পাতা।
হাইব্রিড, ওই হাইব্রিড বলতে বুলেট সূর্যমুখী কটা তুমি উড়কো।
ছোট্ট পেয়ারা গাছে দেখুন পেয়ারা হয়েছে কেমন। এদিকের এই পেয়ারা গাছেও দেখুন কত পেয়ারা হয়েছে।
হ্যাঁ, নিচে ঝাঁকা কুমড়ো গাছ তো আর, হ্যাঁ
তোমার তরমুজ গাছে শুধু ফুলই দিল, তরমুজ দিল না।
তরমুজ গাছ মুড়ে গেছে, তখন ফুটি,
ওইগুলো ফুটি, তা ফুটি কি হয়েছিল?
হ্যাঁ ফুটি দুটো একটা করে হচ্ছে, খাচ্ছি। কুমড়ো, হ্যাঁ কুমড়ো
শশার মতো।
হুম
ডোক কটা কাটিয়ে নেই, নিয়ে আর উড়কে যাবি। এই তো আর বাগানে রাখা যাবে না। কুমড়ো গাছ, কুমড়ো তো হলো না, বেকার রেখে লাভ কি? হ্যাঁ
হুম
বাবু হচ্ছে পারছো তো?
বাবু কি করছে?
সূর্যমুখী উড়কে
বাহ, সারিবদ্ধভাবে রাখো, এক একইভাবে রাখো। আমার ছেলে বড় হয়ে গেছে, আমার আর চিন্তা নেই।
না, তোমার ছেলে বড় হয়ে গেছে, তোমার আর চিন্তা নেই।
আরে না,
জোরে টান দাও,
উঠছে না,
এইটা দুটো একসঙ্গে,
দাঁড়াও দেখি কোনটা টানতে পারছো না, কোনটা উঠছে না, কোনটা আমার সেটা বলো।
এটা উঠছে না।
এটা আচ্ছা আমি তুলি। এই উঠে কেন তুলে দিলাম তো। এগুলো কি খাওয়ার জন্য তুলছো?
এই ডোকগুলো কাটিয়ে নিচ্ছি, এখন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলে খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর লাগে।
বিকাল হলে আকাশে মেঘ, কিন্তু দিনের বেলা আকাশ একদম পরিষ্কার আর চড়া রৌদ্র।
চড়া রৌদ্র, কড়া রৌদ্র।
এই রোদ একটু গায়ে লাগাতে
হ্যাঁ, এই রোদ গায়ে লাগাতে হয় না,
না, গায়ে লাগালে গা রক্ত হয় না বুঝলে। আর বুনুর কোলে খুনে সকালবেলায় রোদ একটু গায়ে লাগাই, এই রোদ গায়ে লাগাতে হয়, জানো না তাই।
না না এই রোদে একদম না। সকালবেলা রৌদ্রটা তাও ঠিক আছে, কিন্তু এখনকার সকালে রৌদ্রও চড়া।
ওর একটু রোদ লাগাবার দরকার।
বাবু একাই সূর্যমুখী পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, তা দেবে না তো।
এইটা উঠছে না।
আচ্ছা, যেগুলো উঠছে না সেগুলো আমি তুলবো, তুমি যেগুলো পাচ্ছ সেগুলো তোলো। আজকে আবার বিয়ে বাড়ি, বাবু আর আমি যাব বিয়ে বাড়িতে।
হ্যাঁ, তবে
বাবু বাবু যদি একবার বলেছি বিয়ে বাড়ি আছে তাহলে আর কথা নেই, বাবার পাশ নেবে এইবার। বাবা কখন কোথায়?
কখন কখন চাই বলো?
ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও ওটা, আমি তুলবো।
এই তো ছেড়ে দেয়, লঙ্কা গাছ ধারে যেন যাই না, এদিক ছেড়ে।
ওই দেখ, আবার লঙ্কা গাছগুলো যেন কিছু না হয়, পেয়ারা গাছ, লঙ্কা গাছ।
হুম, লঙ্কা গাছ কটা বৃষ্টি হলেই তুলে বসাবো।
আচ্ছা, এই যে সূর্যমুখীগুলো হয়েছে এতে কি কোনো বীজ টিজ আছে? হ্যাঁ, এটাই তো হয়েছে, আমাদের মিঠির খাবারটা হবে
এইরকম ছোট ছোট দানা হবে। হ্যাঁ, একটা জিনিস দেখেছি, উচ্ছে গাছ সব উড়কে দিলাম, দিলি এখন দে ওল বসিয়ে এলাম কুপিয়ে পুরো।
কি? হুম,
এখন ওই শেকড় পাকড় ছিল তাইতে ওখানে উচ্ছে গাছ ঘুরে গেছে।
কই?
দেখ আবার উচ্ছে ফুলও হয়েছে, উচ্ছেও ধরেছে।
হ্যাঁ, এই তো, এই তো হচ্ছে।
হ্যাঁ, ওই না ওই শেকড়ে উঠেছে, ওখান থেকে সব মাদা ছিল না, ওই দেখ।
হুম, এই তো হচ্ছে, ফুলও ভরে গেছে।
তাই এই উচ্ছে গাছগুলো মারবো না, উচ্ছে গাছ থাক, অসুবিধে করতে না।
না না, ও মারতে হবে না, থাক। না, এখানে পুঁই শাক, পুঁই চারাও উঠেছে।
পুঁই শাক, ওই পুঁই শাকের বাগান ছিল না, তাই জন্যই তো এই পুঁই শাক।
ওই গাছের তলাটা কি সুন্দর ঠান্ডা।
হ্যাঁ, গরমের সময় গাছতলায় উচ্ছে গাছগুলো বেশ ভালোই বাদ দিচ্ছে। এদি উচ্ছে হইয়েছে কটা, হ্যাঁ উচ্ছে ধরিয়েছে তো।
থাক থাক থাক।
এই না, এই দেখ, দেখতে পাচ্ছি, এই দেখ, এই একটা, ওই একটা, ওই একটা, ওই যে উচ্ছে ধরে।
হুম হুম, কচি পুঁই, ওই ওল বাগান থেকে পুঁইগুলো সরানোর দরকার।
ইয়ে তো তুলে তুলে খাই ফেলবো আমি, কি আর কেলা লাগাইছি তো আপনি আপনি
আর এইদিকে লাউ গাছ তো, ও তো বংশ বিস্তার করে যাচ্ছে।
লাউ শাক ওই আমার কালি সব খাই না।
দেখি সোনামার ঘরের দিকে কি করছে ওরা।
বাইরে রৌদ্রের তেজ কি বাবা, তাকানো যাচ্ছে না। সুস্মিতা কি করছো?
মাথায় চিরুনি দেওয়ার সময় পাইনি, তাই একটু দেবো ভাবছি।
আচ্ছা,
চুল ফুলগুলোর অবস্থা যা হচ্ছে হতে লাগুক।
সোনামায়ের সোনামায়ের দিদা আসছে,
ফোন করেছিল, শরীর ভালো?
আমি ফোন করেছিলাম, গাড়িতে শব্দ হচ্ছে ইঞ্জিন ভ্যানে।
শরীর ভালো?
জিজ্ঞাসা করলাম তার সে লোক শুনতে পায়নি।
ও শরীর ভালো না হলে আবার ভ্যানে আর
ইঞ্জিন ভ্যানের শব্দ হচ্ছে, আর ভালো না হলে আসে
যাক, একটু চিন্তামুক্ত। তার কারণ মানে কাজকর্ম করতে হচ্ছে না, কিন্তু বাচ্চার যে ঝামেলা, যে দেখভাল করা, সেটা পুরোপুরি করতে হচ্ছে বলেই সমস্যা হচ্ছে।
একদম।
আর হচ্ছে মা এসে গেলে অনেকটা সাপোর্ট, আর ওর ঠাম্মা তো ওদিকে থাকতে হচ্ছে বেশি, চারিদিকে কাজকর্ম। এবার সে কাজকর্ম যা সারাদিন করছে করছে, সে জাল বাওয়া কিন্তু ভুলিনি কালকে,
আর জাল বাওয়াতেই ও লোকের অসুবিধাটা বেশি হচ্ছে।
ওই জন্য রেগে যাচ্ছে। বিনটা আইলে আমি পারবো কোন, তোমার এখানে বসে থাকলে আমি জাল বাতি পারবো ওখানে। সে কি করেছে, কালকে সন্ধ্যাবেলা কাঁদছে। এবার ডায়েরি ভিডিওটা আমি এডিট করবো, ও তো বেরিয়ে গেছে, সেই মালপত্র আসবে কিসে কি ব্যাপার ওইদিকে গেছে। এবার আমি বললাম সৌরভ তোমার ঠাম্মা ডেকে দাও। সে বলে ওমা ঠাম্মা দেখি চার দিচ্ছে, মানে সেই খাবার দাবার ওই দিচ্ছে। এবার সে কখন জাল ফেলে গা ধুয়ে আগুন সেকে তার আস্তে আস্তে মেয়ে দিকে কান্নাকাটি। আমার আধ ঘন্টা ধরে ভিডিও এডিট করে ওকে থামিয়ে ও সে ঘুমিয়ে গেছে, তারপরে এসছে। আর বলে প্রথম কেউ বাচ্চা না, একটু কথা না বললেই হয়। চিন্তা করো, তোমার জাল ফেলতে কে বলছে আর ওই মাছ ধরতেও বা কে বলছে, কিন্তু বোন এসে গেছে শুনবে না। আর এই মা আসছে না, ও প্রত্যেক দিন যাবে। আর গেলে কি করে, সবাই জাল ফেলে বাড়ি চলে যায়, তার কিন্তু নিয়ে আসা দায়। মানে রাত হবে, কখন রাত হচ্ছে কি হচ্ছে, সারাদিন যা কাজকর্ম করে তো ঠিক আছে, তাতে আনন্দ খুঁজে পায় না।
আচ্ছা যাক, ও মার ব্যাপারটা সবাই জানে।
না না বলছি তাতে আনন্দ খুঁজে পায় না, ওই জাল ফেলে ওতে আনন্দ আনন্দ খুঁজে পায়।
সোনামা ঘুম, সোনামা ঘুম দিচ্ছে।
ঘুমটা তো তুমি এসেই দেখতে পাও ঘুমাচ্ছে, তার মানে কি তুমি ভাবো, তখন তুমি মনে করো যে মেয়ে আমার ঘুমাচ্ছে, বাহ বেশ লক্ষ্মীমন্ত একদম, এমনি মেয়ে লক্ষ্মীমন্ত, কিন্তু ঘুমায় না সব সময়।
আমি যখন আসি তখন তুমি ঘুমাচ্ছে,
সেই প্রথমে বলছিলাম না দুই একদিন একটুখানি ঘুমাচ্ছে কোনো ঝামেলা নেই, যত আস্তে আস্তে দিন যাচ্ছে সেই ঘুম কেটে যাচ্ছে, বড় হচ্ছে, ও কিন্তু একেবারে ট্যাঁস করে কান্নার যে ব্যাপারটা সেটা শুরু করেছে।
বড় হচ্ছে। ঠিক আছে, তুমি সোনামার সঙ্গে থাকো, আমি সোনা বাবার সঙ্গে ও মাথায় থাকি।
আমি এবার একটু একটু শোবো, শোয়ারও অপশন নেই।
শো গরমের মধ্যে টেকা যাচ্ছে না, শুধু জল খাচ্ছি। ও মাথা থেকে এই এ মাথার দিকে এলাম, ঘরে এসে অনেকটা জল খেলাম, খেয়ে রাস্তার দিকে যাচ্ছি। একটা পার্সেল আছে, ফোন করলো ডেলিভারি বয়, তো পার্সেলটা নেওয়ার জন্য রাস্তার উপরে এসে দাঁড়ালাম। ও বললো, দাদা আসছি, রাস্তার উপরে দাঁড়াও। নদীতে এখন ভাটা হয়ে গেছে, সকালে জোয়ার, এখন আবার ভরা কোটাল শুরু হয়েছে, যে কারণে মাছ ধরার সময়ও এসে গেছে। আর মায়ের মাছ ধরার ব্যাপারটা তো সুস্মিতা বলছিল, গতকাল শুরু করেছে, এবারে ভরা কোটাল শুরুর একেবারে প্রথম দিনে, তবে বেশিক্ষণ ফেলতে পারিনি। প্রচণ্ড গরম, নদী রাস্তার উপরে দেখুন একেবারে শুনশান, এ মাথা ও মাথা, কোনো জনপ্রাণী নেই। আর এই নদী বাঁধের উপরে এই যে নোনা ধুলো, সেটা আজ প্রচণ্ড গরম হয় এগুলো। এখন এই গরমের সময়, বিশেষ করে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে তীব্র রৌদ্র, এতে বোট নৌকা এগুলো তো কাঠের তৈরি যানবাহন, এগুলো গরম হয় প্রচণ্ড, জল মারতে হয়। জোয়ারের সময় বোট বা নৌকার যে কাঠের গায়ে একটু জল মারতে হয়, ছোট নৌকা বোটগুলো। বড়গুলোর ক্ষেত্রে সেগুলো উপরে স্ট্রাকচার করা থাকে, ছাউনি থাকে, অসুবিধা হয় না। তো ছোট ছোট যে এই নৌকা, ডিঙি, ছোট বোট যেগুলো খোলা থাকে, সেই জায়গাগুলো জল মারতে হয়। তো সকালবেলা একটু নৌকাতে আবার জল মারলাম সকালের জোয়ারে, কিন্তু জোয়ারটা দুপুরবেলা হলেই ভালো হতো, কারণ দুপুরবেলাই জল মারলে সব থেকে ভালো হয়। তো যাই হোক, নদী বাঁধের উপরে এসে দাঁড়ালাম, এখনও সে ভাইয়ের দেখা নেই, এই দিক দিয়ে আসবে। মা সৌরভ বাগানে ছিল, ওখান থেকে সৌরভও ও মাথায় চলে গেল, মাও ও মাথায় গেছে। এদিক দিয়ে শুধু পার্সেল আসবে না, সৌরভের দিদিমাও আসবে। তো সৌরভের দিদাকে ফোন করেছিলাম, বললো যে গাড়িতে আছি। তো দেখা যাক কখন আসে ওরা। আগের দিন দেখাচ্ছিলাম একেবারে এই ব্লকের গোড়ায় নেমে এই যে চড়া আছে, এখানে শুকনো জুতো পায়ে যাওয়া যাচ্ছিল। এখন যেহেতু ভরা কোটাল শুরু হয়েছে, জল উঠছে অনেকটা করে, দেখুন ভিজে এতটা করে উঠছে, তারপরে আরও উপরে উঠবে, তারপরে আরেকটু উপরে উঠবে, একেবারে ভরা কোটালের সময়। তো এখন কিন্তু এখানে আর যাওয়া যাবে না। আর এই যে নদীর জল, এই জল কিন্তু গরম হয় না। গরমের সময় পুকুরের জল বা ছোট ছোট জলাশয়ের জল যেমন গরম হয়, নদীর জল কিন্তু একদমই গরম হয় না। সব সময়ই কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচারে থাকে। বিশেষ করে গরমের সময় নদীতে যখন জোয়ার হয়, আমরা যখন এই চরে নামি, জল কিন্তু খুব ঠান্ডা, বেশ আরাম লাগে। কিন্তু নোনা জল গা চিটচিট করে উপরে উঠলেই। মায়ের জাল কিন্তু পাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন এখানে জাল পাতা আছে, হাওয়াই জাল, এ মাথা থেকে ও মাথা পাতা আছে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে কুকুরের অবস্থা দেখুন। নদীর চর ভিজে, আর নদীর চরে বাইন গাছের ঝোপ, তার নিচে যে ছায়া, এখানে কিন্তু বেশ শীতল পরিবেশ। এখানে কিন্তু কুকুর শুয়ে আছে দেখুন। এর তলায় এই যে চরে জোয়ার হয়েছিল, চর ভিজে মাটি আর উপরে গাছের ছায়া, সুন্দর শীতল পরিবেশ, সেখানে ও শুয়ে আছে। কোমল দ্রুত হাঁক দিয়ে বেরিয়ে গেল। দাঁড়াতে বললাম, মনে হয় খুব ব্যস্ত, ধুলো উড়িয়ে বেরিয়ে যাচ্ছে। কিরে, খুব আরাম পাচ্ছিস ওখানে নাকি? হ্যাঁ থাক, ওখানে শুয়ে থাক, বেশি কানায় যাস না, আবার কুমিরে নিয়ে যাবে। এ মিঠির এখানে রোদ এসে গেছে, কেউ তোলেনি তোমাকে। চলো ঘরে চলো, গোডাউনের ভিতরে ছায়া জায়গা, এখানে থাকো। অবশেষে ও চলে এলো। আজকে এই গাড়ি কেন রে?
এই গাড়িতে নিলাম স্কুটি।
আর মালপত্র কই? তো ব্যাগটা কই?
এইসব আছে ব্যাগ বাড়িতে, বড় ব্যাগ
ও বাড়ি বাড়িতে বড় ব্যাগ রেখে ও ছোট ব্যাগে ব্যাগে করে।
এখন। হ্যাঁ, ওই দয়াপুর এরিয়াটা ছোটো ব্যাগে করে।
ভালো।
এখন ঘটনা হচ্ছে, তাহলে আসো।
তো এই যে পার্সেল নিয়ে চলে যাই, গরমে দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ প্রচণ্ড গরম তোর, এই গরমে হেলমেট টেলমেট যা হোক কিছু একটা পর, যা প্রোটেকশান নে।
আমি মাথায় হেলমেট পরবো, এবার যাবো বাড়ি। হেলমেট এমনি পরে থাকি সবসময়। এবার এই।
কাঠগুলো কিন্তু রোদ দিলাম, হ্যাঁ জ্বালানি খানিকটা রোদ দিতে তুই স্নান করতে গেলাম, দিন এসে তা আবার একটু কথা বলতেলাম, কথা টথা বলে চান করে একেবারে এক বালতি জল নিয়ে এলাম। কলের জলে তো ভাত রান্না করলি ভাত নরম হয়ে যাচ্ছে, সরু চালি ভাত তো। সে মশাটা কালকে ওই পাড়ায় থুয়ে গেলাম, ওই পাড়ায়, ওই পাড়ায় মানে ওই ঘরে অনেকটা দূর তো, ওই জন্য রান্না বসাও।
এখন বিকালবেলা, আর সারাদিন পর বিকালবেলা এত সুন্দর মানে হাওয়া হচ্ছে, দারুণ লাগছে। সারাদিন মোটামুটি রোদ গরম যা থাকে, বিকাল হলেই হাওয়া আর আস্তে আস্তে পরিবেশটা ঠান্ডা হয়। তো এই একটু ঘরের সামনে বাইরে বের হয়েছি, তো ওড়না উড়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন হাওয়া কীরকম পরিমাণে হচ্ছে। আর এদিকে মাঠে সব ডাল তোলা কম বেশি হয়ে গেছে। এই পাশে কাকু কাকিমাদের একটু বাকি আছে। ও কাকিমা, আর কদিন লাগবে?
সবার তো হয়ে গেছে, সবার তো কম বেশি হয়ে গেছে তোলা। কাকিমারা ডাল তুলছে এখান থেকে, এই টুকটাক করে কথাবার্তা হয়। রাস্তার দিকে ওদিকে কাকিমারা আসতো, ওদিকে কথা হতো। সবাই আর মাঠের দিকে ছাড়া সময়ও রাস্তার দিকে কাকিমাদের দেওয়া সময় হচ্ছে না, ডাল তোলার কাজ। কাকিমার সঙ্গে ওখানে একটু দাঁড়িয়ে কথা বললাম, তারপর একটা চেয়ার নিয়ে এই ঘরের পাশে এসে বসলাম। আর দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। মা এসছে, মা শাশুড়ি মা, মানে দুই মা সোনা মা, আমরা সব একখানে ওখানে শুয়েছিলাম। তারপরে ও ঠাম্মা উঠে একটু জলঘরের দিকে ওদিকে গেছে, সৌরভের পড়াতে এসছে, মানে এখন পাঁচটা বেজে গেছে, সৌরভ পড়তে গেছে, জলঘরে ওখানে বসছে। আর সোনামা আরও দিদা শুয়ে আছে। অন্যদিন কিন্তু এরকম সময় উঠে যায়, কোলে কোলে করে নিয়ে ঘুরতে হয়। আজকে দিদা এসছে, ঠাম্মাও বেশ সময় করে সামনে গেল, কিন্তু আজকে আর উঠছে না, বেশ ঘুমাচ্ছে। তা আমি বলি ঘুমাচ্ছে ঘুমাক, সব নেওয়ার লোক আছে তো ওই জন্য আজকে আর উঠছে না। তো শুয়ে শুয়ে কমেন্ট পড়ছিলাম, কুকিংয়ের ভিডিওর কমেন্টগুলো পড়ছিলাম। তো তার মধ্যে দেখলাম একজন জানতে চেয়েছেন যে আমি অল্প কয়েকদিন ভিডিও দেখি, তো তোমাদের বাড়ি এক জায়গায় আর থাকো এক জায়গায়, এই যে মা ভাত নিয়ে আসে মাঝখানে অনেকটা পথ, ঘরগুলো কিভাবে করা কি ব্যাপার, এটা উনি জানতে চেয়েছেন। তো কতটুকু আর লিখে উত্তর দিতে পারবো, ওই জন্য ভাবলাম ভিডিওতেই বলি। উনি অল্প কয়েকদিন দেখছেন বলে হয়তো জানেন না, আমরা যে রুমগুলোতে আছি, মানে এই যে পাশে এই যে রুমগুলো, এগুলো হচ্ছে গেস্ট রুম। মানে Sundarban এ, আমাদের Sundarban এ পর্যটকরা আসেন, ঘুরতে আসেন যারা, তো তাদের জন্যই এই রুমগুলো আমাদের বানানো। তো এখন আপাতত বন্ধ রাখা হয়েছে, আর একটা রুমে সোনামাকে নিয়ে আপাতত আমরা থাকছি, যেহেতু আমাদের ওপাশে টিনের ঘর আর ঘরদোর সেইভাবে ভালো না, থাকার মতো সেরকম পরিবেশ নেই, তবুও তো আমরা থাকছি। কিন্তু ছোট্ট বাচ্চা নিয়ে এখন ওই ঘরের মধ্যে না থেকে এদিকটা যেহেতু ফাঁকা আছে ওই জন্য থাকা হচ্ছে। তো এই কয়েকদিন থেকে তারপরে আবার ওই ঘরে বা সামনে প্ল্যান পরিকল্পনা অনেক কিছু আছে, কতদূর কি হবে জানি না। নতুন জমির উপরে বর্ষার আগে কিছু হয়তো বা করে উঠতে পারবো না নিজেদের ঘর বাড়ি, কিন্তু বাদবাকি যে কাজগুলো প্ল্যানগুলো ভাবা আছে, পুকুরের ঘাট বা ওই যে রাস্তা থেকে যাওয়ার যে একটা ব্রিজ মতো করা হবে, ওইগুলো বর্ষা আসার আগে হবে। আর থাকার ঘর কতটা কি হবে জানি না। আবার এখানে থাকতে গেলে যে সমস্যাটা হচ্ছে, এই যে এখন বিকালবেলা করে হঠাৎ ঝড় বৃষ্টি হচ্ছে, কালবৈশাখী এগুলো হচ্ছে, এরপর তো আস্তে আস্তে বর্ষাকাল নেমে আসবে।
সৌরভের পড়াতে আসে দুজন টিচার আসেন, গানের মাস্টার আসে, তো এইগুলো মিলিয়ে মিশিয়ে ওনাদের আসতে একটু অসুবিধা হয়। বৃষ্টি হলেই ওনারা আসতে পারেন না। আর আমাদের বাজার হাটে যাওয়া বা যাই হোক, এখানকার মানুষজন যায় যেভাবে সেইভাবে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু ওর এই সমস্যাটা হয়। আর পুরানো বাড়ি যেখানে ঢালাই রাস্তার পাশে, ওখানে থাকলে সব বাইক নিয়ে সাইকেল নিয়ে যে যেভাবে আসেন যেতে কোনো সমস্যা ছিল না, কিন্তু এইখানে গাড়িও ঢোকে না, আর কাদা রাস্তায় খুব সমস্যা হয় আসতে, অনেক দিন বন্ধ যায় বর্ষাকালে। তো এটা নিয়েও ভাবছি যে বর্ষাকালে এখানে থাকলে এই সমস্যাটা তো হবে, এবারে কিসে কী করা যায় সেটাও ভাবনা চিন্তায় আছে, কোথায় থাকবো বা কি করব সেটাও সামনের দিকে ভাবছি। আবার ছোট একটা বাচ্চা, তাকে নিয়েও কোথায় কি করব, এগুলো মানে ভাবনা চিন্তার মধ্যে আছে। তো যাই হোক, বললাম আমাদের ঘর কোনটা আর গেস্ট রুম কোনটা। যেখান থেকে আমার জন্য ভাত নিয়ে আসে নদী রাস্তার পাশে, ওই ঘরটা আমাদের থাকার জন্য ঘর, আমরা ওখানে থাকি। এই গেস্ট রুমে আমাদের কখনো থাকা হয় না, একদিন এক রাত্রি ছিলাম ঝড়ের সময়, ঝড়ের রাতে, আর তারপরে এই কারণে থাকি। এটা বললাম ভিডিওতেই, আশা করি যিনি জানতে চেয়েছেন ভিডিওতে দেখেই আজকে পর্বটা দেখে জানতে পারলেন। আর একটা কমেন্ট দেখলাম, সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি যাতে কি খেলে ভালো হয়, এটা খেতে ওটা খেতে না, অনেকে অনেকভাবে পরামর্শ দিচ্ছেন, আমি সেগুলো মানার চেষ্টা করছি। আর সবাই তো খুব ভালোবাসা দিচ্ছেন সোনামাকে, আমাদের সবাইকে খুব ভালোবাসেন আর আশীর্বাদ করছেন, খুব ভালো লাগছে। আপনারা এইভাবে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া বলার। আর আরেকজন দেখলাম কমেন্ট করেছেন যে তোমাদের বাড়িতে তো কোনো নিয়মকানুন দেখি না, সেইভাবে কোনো নিয়ম নেই, তাহলে সোনামার মুখটা কেন দেখাচ্ছি না? উনি লিখতে গিয়ে আবার এটাও দেখলাম লিখেছেন যে আমরা কিছু অভাগা মুখ দেখতে পাচ্ছি না। প্লিজ এইভাবে বলবেন না, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত আশীর্বাদ করেছেন, কি বলবো, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আপনাদেরকে দেখাবো না তো কাদেরকে দেখাবো? আসলে খুব ছোট, নিয়মকানুন সেইভাবে সেই অর্থে নেই এটা ঠিকই, কিন্তু একেবারে খুব ছোট তো, আর বাড়িতে দুই একজন দেখতে আসছে সে ব্যাপারটা আলাদা। আর যেহেতু একেবারে ভিডিওতে সামনে নিয়ে আসবো অনেক মানুষের সামনে, আমরা ঠিক করেছি যে একুশ দিনে ষষ্ঠী পূজাটা হলে ষষ্ঠী পূজার দিনকেই আপনাদের সবাইকে আর কি দেখাবো। আর ও তো সামনে আসবেই, আজ না হোক কাল। এবার একটু দেরি হচ্ছে, বুঝতে পারছি যে আপনারাও দেখার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছেন যে সোনামার মুখটা দেখবেন। তো এই তো এসে গেছে, আর কদিন বাকি আছে। ও যখন হসপিটালে হয় তার একদিন পরে বোধহয় আমার মা বলছে, এই তো এবার আমাদের বুনু নমস্কার বন্ধুরা বলে ভিডিও শুরু করবে। আবার হাসি পাচ্ছে, হাসতেও তো পারছি না, জোর করে মুচকি হাসি দিলাম। মা দেখি ওর সঙ্গে কথা বলছে আর ওইরকম বলছে। তো এটা তো স্বাভাবিক, ভিডিও তো শুরু করবে, তো ভিডিওতে তো ও আসবে। এই তো আর দু তিন দিন মনে হয় আছে, সামনে রবিবার পড়ছে ষষ্ঠী পুজোটা, তারপরেই আপনারা সবাই দেখতে পাবেন। আজকের আর ঘুম ভাঙছে না বুঝলাম মা, আজকে দিদা এসছে, ঠাম্মা আছে।
পুরোপুরি মেয়ে হাতে অফিসে গেছে আর ঘুমাচ্ছে। হ্যাঁ ওঠ,
হ্যাঁ ওর জোর করে বলো।
হ্যাঁ ওঠ, উঠবি তো, ওঠ, এমনি টাকা
আজকে আজকে আমাদের হাট বার, হাটে বাবা গেছে না?
যাওয়ার তো কথা, আমি গিয়েছিলাম,
তুমি শুয়েছিলে তো সে লোক ওই ঘরে দেখো, এতক্ষণ থাকবে না,
গেছে সেই
চলে গেছে, দরজা দেওয়া চলে গেছে। আর ও বাজারে এক্ষুনি বেরিয়ে গেল। আজকে আর ঘুম ভাঙবে না, রাত্রি আজকে জাগবে মা, বুঝলে? আজকে রাত্রিবেলা অনেকক্ষণ জেগে থাকবে। তোমার শরীর এখন ভালো, ঠিক যাচ্ছে কি বুঝতো?
আমার এমনি পেটের ভিতরে ব্যথা একটু একটু করতেছে, সেই ওই ঘটগুলিতে ব্যথা হচ্ছে, গ্যাস গ্যাসের
তো ওষুধ কি আছে না আনতে বলতে হবে নাকি?
ওষুধ কি ওষুধ খাবো তো আমি তো বুঝতে পারছি না, তো খাই কি খাবো, গ্যাসের বড়ি তো খাচ্ছি।
তুমি কি খাচ্ছ? গ্যাসের ওষুধ খাচ্ছ? ভালো পাওয়ারের আছে?
পায়খানা হচ্ছে না, এমনি পেটের ভিতরে টিস টিস করে ব্যথা।
ভালো বলছি ওই প্যান্ডি বারে
এই গরমের তো এরকম হচ্ছে।
হুম,
প্যান্ডি ওষুধ খাই।
একটু কম বারে নিয়ে এসতে পার।
তাহলে বেশি পাওয়ারের বলবো?
তোর তো আছে তো ক্যান্ডি ওষুধ
ও ওই ব্যাগে সে ওই তোমার এটা দিল না, হসপিটালে এরকম সমস্যা হচ্ছিলো কিনেছিল, সেটা আছে।
নিয়ে এসেছিল। হ্যাঁ।
আবার এসে এখানে চেয়ারটায় বসলাম। আস্তে আস্তে কিন্তু সূর্য অস্ত গেছে, বেলা বসে গেছে, রোদও একেবারে পড়ে গেছে, অন্ধকার নেমে আসবে এবারে। আর একটা দিনও আস্তে আস্তে শেষ হলো। তো আজকে পর্বটাও এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।